নিজের হাতে গড়ল পিয়া সুখের আয়োজন, বাতিল খাতায় রাখলো আমায় নিজের প্রয়োজন। নিজের হাতে গড়ল পিয়া সুখের আয়োজন, বাতিল খাতায় রাখলো আমায় নিজের প্রয়োজন। হিসেব কষে দেখলো পিয়া ফুরাই গেছে স্বার্থ, আজ বুঝেছি টাকার কাছে ভালোবাসা ব্যর্থ। হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি, অজানা ছিল ভালোবাসার থেকে টাকা দামি। হেরে গেছে ভালোবাসা, হেরে গেছি আমি, অজানা ছিল ভালোবাসার থেকে টাকা দামি। তোমার মনের চিলে কোঠায় আজে আমি নাই, সেথায় অন্য কেউ এসে আজ নিয়াছে রে ঠাই। তোমার মনের চিলে কোঠায় আজে আমি নাই, সেথায় অন্য কেউ এসে আজ নিয়াছে রে ঠাই। বদলে গেছো স্বার্থের অঙ্ক কষে লালসায়, ব্যবধানের হিসেব আজরে রয়েছে দ্বিধা। হেরে গেছি অবলীলায় তোমার কাছে আমি, আমার ভালোবাসা কেন বুঝেও বুঝনি। হেরে গেছি অবলীলায় তোমার কাছে আমি, আমার ভালোবাসা কেন বুঝেও বুঝনি। বোতল হাতে মাতাল হইয়া দুঃখে গান বান্ধি, পিনিক পিনিক খেলা খেইলা হাসি আবার কান্দি। বোতল হাতে মাতাল হইয়া দুঃখের গান বান্ধি, পিনিক পিনিক খেলা খেইলা হাসি আবার কান্দি। তোমার নেশা ভুলতে গিয়া ধরছি অন্য নেশা, সব পিনিকের ভিড়ে বন্ধু তোমার নেশাই সেরা। বোতল হাতে মাতাল হইয়া দুঃখের গান বান্ধি, পিনিক পিনিক খেলা খেইলা হাসি আবার কান্দি। তোমার নেশা ভুলতে গিয়া ধরছি অন্য নেশা, সব পিনিকের ভিড়ে বন্ধু তোমার নেশাই সেরা। মন মগজে আইজ আমার নেশার আত্মা নাচে, ধোয়ার মাঝে বসত করি ধোয়াই জীবন বাঁচে। মন মগজে আইজ আমার নেশার আত্মা নাচে, ধোয়ার মাঝে বসত করি, ধোয়াই জীবন বাঁচে। সঙ্গী আমার এখন জোনাকির আলো, বন্ধু হাসে সুখের রাশি, আমি নাই ভালো। সঙ্গী আমার এখন জোনাকির আলো, বন্ধু হাসে সুখের রাশি, আমি নাই ভালো। এমন কান্দ না কান্দায়া কষ্টের স্রোতে ভাসাইতি, এমন হাসি না হাসায়া লুকায়া বিষ খাওয়াইতি। এমন কান্দ না কান্দায়া কষ্টের স্রোতে ভাসাইতি, এমন হাসি না হাসায়া লুকায়া বিষ খাওয়াইতি।